স্বর্ণ ব্যবসায়ী খুনের মামলায় নাম জড়ানো এবং পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া কোচবিহার দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকারকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। জানা গেছে, কয়েকদিন আগেই সজল সরকারের বিরুদ্ধে স্বর্ণ ব্যবসায়ী খুনের অভিযোগ ওঠে। এরপরই তাকে গ্রেফতার করে পুলিশ। ঘটনাটি সামনে রেখেই শনিবার এক সাংবাদিক বৈঠকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ঘোষণা করেন যে সজল সরকারকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। অভিজিৎ বাবু জানান, প্রায় এক মাস আগে সজল সরকারকে শোকজ নোটিশ পাঠানো হলেও তিনি তার কোনো জবাব দেননি। বর্তমানে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠায় এবং পুলিশি তদন্ত চলায় রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুযায়ী তাকে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হলো। ঘটনা ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
আজকে দলের রাজ্য নির্দেশে, রাজ্য কমিটির নির্দেশে আমি এবং আমাদের দলের চেয়ারম্যান মাননীয় বীরেন্দ্রনাথ বর্মন আমরা এই প্রেস রিলিজ করছি যে গত এগারো দশ দুই হাজার পঁচিশ, আজ থেকে এক মাস এগারো দিন আগে আমরা কুচবিহার দু নম্বর ব্লকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে সজল সরকারকে নিযুক্ত করেছিলাম এবং পরবর্তীকালে আপনারা জানেন যে কিছু দলের সম্পর্কে কটূক্তি করা এবং দল বিরোধী কিছু কথাবার্তা বলার জন্য আমরা তার কাছে এক্সপ্লেনেশন চেয়ে একটা শোকজ নোটিশ করেছিলাম। সেই শোকজ উত্তর দেন এবং তিনি বলেছেন, সংবাদ মাধ্যমে জানতে পারেন, তিনি উত্তর দেবেন না। ইন the mean time আরেকটি ঘটনা ঘটে গেল, যে ঘটনাটাতে দেখা যাচ্ছে যে মেদিনীপুরের স্বর্ণ ব্যবসায়ী অপহরণ এবং খুনের মামলায় তার নাম জড়িয়ে যায় এবং বিধাননগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। আমরা এই দুটো ঘটনায় আমরা স্তম্ভিত এবং দলের রাজ্য কমিটির নির্দেশে আমরা তাকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা তাকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করি।
কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।